সময়ের সাথে সাথে সব কিছুই কেমন বদলে যায়, তাই না? আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকে আমি দেখাবো যে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পুকুর ছিল, অনেক বড় পুকুর। আর এই পুকুরের সাথে আমার অনেক স্মৃতি আছে, সেই ছোটবেলার স্মৃতি। দেখো সময়ের সাথে সাথে কত কিছু change, মানে শুধু মানুষই change হয় না, জিনিস সব কিছুই change হয়, প্রকৃতিও কেমন বদলে যায়, তাই না? আসলে মানে সময়ের সাথে সাথে কেমন যেন সবই মানে কেমন হয়ে যায়। তো এখানে এই পুকুরটা আসলে এটা ভাগের পুকুর, আমাদের কয় চাচার মিলে মানে ভাগের। তো এই ভাগের কারণে আর কি কে কি করবে এই জন্য আর কি পুকুরটা এরকম মানে হয়ে গেছে। আগে এই পুকুরে এত এত মাছ হতো যে চাষ করা হতো, এখন মানে এটা আপাতত অফ, পানি মানে পুকুরের কাজ তেমন ইয়ে নাই, মাছ ধরতেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই মাছ ধরা কারা কারা মিস করো? আমি তো ছোটোবেলায় এরকম মাঠে মাছ ধরেছি বড় ভাইদের সাথে, কাজিনদের সাথে, মজাটাই অন্যরকম এরকম করে মাছ ধরতে, তাই না? এখন তো শহরের ছেলে পেলে, তারপর আমরা ছেলে মেয়ে আমরা এগুলা ধরো আমরা এখন মানে সময়ের বিবর্তনে আর কি হারাই গেছে, কিন্তু গ্রামে কিন্তু এখনও এই কালচারগুলো এখনও আছে। তো এখানে আর মাছ চাষ করা হয় না, মাঠ থেকে পানিতে মানে যা মাছ আসে ওটাই এখানে থাকে। আর এদিকে এই যে আমার কাজিন, সে মাছ ধরতে গেছে, কি কি মাছ পাইছে সেটাও দেখাচ্ছে। মানে আমরাও ছোটোবেলায় এমন করছি, বড়দের সাথে মাছ ধরতে যে মাছ মারছি, মানে ওদের সাথে রাখি নাই, নিজে নিয়ে আসছি আর কি। আর বলতেছে এই পকেটটা পোড়া ভর্তি, আর যেহেতু কাদায় ভরা সেহেতু আর দেখানো যাচ্ছে না। আর কয়টা মাছ পাইছে আমি আবার বললাম, তো দেখাচ্ছে এই তো এক পকেটের মাছ এগুলা, আর আরেক পকেটে আছে। মানে এইগুলা কিন্তু ওরা যে এত মজা করে এই ছোটোবেলায়, ভালোই লাগে। আর এই যে সবাই মাছ ধরতেছে, আর আশেপাশের মানুষ আমরা সবাই কিন্তু দেখতেছি। আর আমি তো মানে একদম পারলে এখানেই নেমে আসি, আমার খুবই এই দিনগুলা মিস করি, ছোটোবেলার কথা খুবই মনে পড়ে। আর মনে পড়বে নাই বা না কেন, কারণ এইগুলা হাসি খুশি। আর কেন বললাম এই পুকুরের সাথে অনেক স্মৃতি জড়ানো, সেটা আমি বলতেছি। এই পুকুর যখন ছিল এত মানুষ, মানে আমরা গরমকালে 2-3 ঘন্টা পানিতে নেমে থাকছি পানিতে। তারপর এই যে বোতল আছে না বড় 8 লিটার বোতল, তারপর ঢোপ বলে যেটাকে আর কি, এখন তোমাদের ভাষায় কি বলে জানি না, আমি ওই ঢোপে করে কি করতাম 2-3 ঘন্টা পানিতে ভাসতাম। তো সাঁতার পারতাম, সাঁতার এই শেখা এই পুকুর থেকে। আর এদিকে আবার আরেকটা ভাই মাছ মারছে, সেও পিচ্চি, সেও এই মানে পিচ্চি, সে পিচ্চি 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 মাছ ধরছে, সেও বলতেছে এগুলা আমি মারছি দেখো। তো আমি সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। আর গাইস তোমরা এরকম কে কে মানে ছোটোবেলায় মাছ ধরছো পুকুরে বা মাঠে, কাদার ভিতরে, সেটাও কমেন্টে জানিও। আর এই যে এদিকে মাছ ধরে কিছু কিছু আর কি এখানে নিয়ে আসছে। আর এগুলা হলো ওখানে আছে শোল মাছ, আর এখানে আছে সব কাদায় মানে ভর্তি, এগুলা ধুতে হবে। আর এরা মাঠে পুরে মাছ ধরলো। এখানেই তো কই আছে, এখানে কই আর শোল টাকি মানে ছোট বাচ্চা, আর এখানে বড় শোল কয়েকটা পাইছে, সেগুলাই এখানে রাখা আছে। আর এই তো কাদায় ভর্তি, এগুলা কি দেখতে পাচ্ছ, এখানে শিং মাছ আছে, তা কই মাছ আছে, তারপর হলো বিভিন্ন ধরনের, আমি সব মাছের নাম টুকটাক জানি না, ঘাড্ডু মাছ আছে, তারপর হলো টাকি আছে, শোলের পোনা মানে ছোট শোল আছে, এই যে বড় শোল কয়েকটা পাইছে, এগুলো আবার পানি দিয়ে ধুতে হবে। আসলে ভাগের জিনিস হলে কি হয়, কে কার উপর কাজ করবে এরকম দিয়ে মানে ঠেলা দিয়ে চলে আর কি। নিজের কাজ হলে কিন্তু নিজে সব কিছু তখন করবে, কিন্তু ভাগের জিনিস হলেই তখন হয় কি, ও করবে ও করবে, আমি কেন, আমি এত বেশি কাজ করছি। আর যাই হোক, ওরা অনেক মানে যারা মাঠে মাছ ধরছে, এদের আসলে এই গরমে মাঠের ভিতরে, মানে মাঠে না সরি পুকুরে। তো যাই হোক, এই পুকুরের অনেক কাহিনী বলতে আমার আম্মুর হাতে কত বকা খেয়েছি, এই একভাবে 2-3 ঘন্টা গোসলে নেমে থাকছি তো থাকছি, ওঠার নাম নাই। দিনে কয়েকবার গোসল করছি, সাঁতার দিছি, এই পাশ থেকে ওই পারে চলে যাওয়া, কত কত স্মৃতি আছে। তারপর আমরা সেই বড় কি পানির ভিতরে খেলতাম যে কে কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারে। আর গাইস, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা শেষ করে যাবে, কতটুকু মাছ ভাগে পেয়েছি সেটাও কিন্তু দেখতে হবে, তাই না? দেখবে কিন্তু, আর ভিডিওটা কাটবে না, তোমরা পুরোটা শুনে দেখো। আর এদিকে এই যে শিং মাছ এখানে রেখে দিছে, এর ভিতরে শিং মাছ তো কাটা থাকে, আর এদিকে ক্যারেটে রাখা হয়েছে, এগুলা তো আবার পানি দিয়ে ধুতে হবে। ওই যে বললাম না গাইস, যে ভাগের জিনিস আসলে কেউ মানে নিজের কাজ হলে নিজে করে, ভাগের জিনিস মানে কে কার উপর দিয়ে ঠেলাবে। এই তো একটা ভাইয়াকে বললাম যে এর ভিতরে পানি দাও একটু, সে পানি দিচ্ছে, মানে মাছগুলোতে এরকম শুকনা থাকলে মারা যাবে, তো ক্যারেটে এভাবেই পানি দেওয়া হচ্ছে। এগুলা কই মাছ, আর এই মাছগুলা মাঠ থেকে আসছে, এখানে কোনো কিন্তু মানে এগুলা একদম মানে ফরমালিন ছাড়া আর কি, এখানে কোনো রকমের কিছুই ব্যবহার করা হয়নি। মাছগুলা দেখেই বুঝতে পারতেছো যে মাঠের মাছ। আর পুকুরে যেহেতু এখন কোনো মাছ চাষ করা হয় না, পুকুরটা একদম পতিত জমি হয়ে গেছে, অনেক বড় পুকুর ছিল। ওই টাইমে যদি আমি ভিডিও করতে পারতাম তাহলে তোমাদের দেখাতাম। ছোটোবেলার স্মৃতিগুলা না খুবই মনে পড়ে। এই পুকুরে মানে কত সেই গাছ থেকে লাফায় লাফায় ঝাঁপ দিছে পুকুরে, কত কিছু। সেই পুকুরটা আজ কেমন হয়ে গেছে।
ভাগে এরকমই হয়। আর এই যে দেখো আমার ভাগে পেয়েছি কতটুকু শোল মাছটা কেটে আগেই ফ্রিজে রেখে দিয়েছি, ওটা তোমাদের দেখাতে পারি নাই কারণ কাটা হয়ে গেছে। আর এক একা সমস্ত কাজ করা খুবই কষ্ট আর কি, মানে জুলুম হয়ে যায় আমার পক্ষে আর কি। এখানে আছে ছোট শোল আছে, টাকি আছে, ঘাড্ডু আছে। আর এই যে আমি মাছ ধরা দেখো আমার কলের পর নিয়ে আসছি, সে ছুটে চলে যাবে, আমি আবার ধরলাম, মানে কি অবস্থা কি বলবো, পানি দিচ্ছি। আর এই ছোটোবেলার মাছ ধরার কথা এখনও মনে পড়ে। আর এই যে একবার অনেকক্ষণ রাখতে রাখতে কই মাছ একটা ইয়েও নেতাইও গেছে। ভিডিওটা কেমন লাগছে সেটা জানিও, আর তোমরা সবাই কমেন্ট করো, আর কারা কারা এরকম মাছ ধরতে পছন্দ করো সেটাও জানিও। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।